না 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 না,
আমাদের লাগবে তো সভাপতি যারা দিব কেন?
আমরা ধরতে হবে না, এটা হয়তো ধরা পড়িব, আরো পিছে যাইতো, আরো বাদ যাইতো, আরো পিছে যাও।
আজকে অনুভূতিটা জানান।
শুভ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম ইউনিটের আপনারা দেখলেন কিছুক্ষণ আগে এটি উদ্বোধন হয়েছে এবং আজকে ব্যাপক উপস্থিতি জাতীয়তাবাদী শক্তির। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের।
আজকে আমার অনুভূতিটা খুব ভালো লাগতেছে। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি ও নির্বাচনে 2024 আমি কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করায় আমি বিজয় অর্জিত হয়। আমাকে ফুলের শুভেচ্ছা দিয়ে অভিনন্দন জানাই। আমি খুবই আন্তরিকভাবে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির 2023 কমিটিকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং আমি আগামী এক বছর যাতে সুষ্ঠুভাবে আমার কার্যগুলো চালিয়ে যেতে পারি সে আশা ব্যক্ত করি।
আইনজীবী ফোরামের আজকের সদস্য সংগ্রহ অভিযান শুরু হবে। আমাদের নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক যোগদান করবেন ওখানে। আমাদের ঐক্য পরিষদের সমস্ত নেতৃবৃন্দদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এবং ওইখানে যারা নির্বাচিত নেতৃবৃন্দ আছেন তাদেরকে সবাইকে আহ্বান জানাচ্ছি। ওই
আজাদ হোসেন, জনাব রফিক আহমেদ, রওশনারা অ্যাডভোকেট রওশনারা বেগম, আমাদের অ্যাডভোকেট আব্দুল সত্তার, জনাব কাজী সিরাজ, শামসুল আলম, মোহাম্মদ কাশেম চৌধুরী, জনাব সিরাজুল ইসলাম চৌধুরী, আমাদের আরেকজন প্রিয় মানুষ অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান সাহেব, তিনি বারের বিভিন্ন দুঃসময়ে আমাদের পাশে থাকেন। জনাব ফজল আমিন, জনাব আব্দুল সত্তার সরওয়ার, জনাব হায়দার মোহাম্মদ সোলামান, জনাব এস নুরুল ইসলাম, জনাব শাহাবুদ্দিন, আমাদের বারের সাবেক দুজন সিনিয়র সহসভাপতি জনাব ইসাক সাহেব, জনাব শফিকুল ইসলাম আছেন। আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, আপনাদের এই ভোটে নির্বাচিত, বিপুল ভোটে নির্বাচিত সাধারণ সম্পাদক রাজপথ আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক, নবনির্বাচিত কমিটির সম্মানিত নেতৃবৃন্দ,
সেদিন থেকে যেদিন পৃথিবী থাকবে ততদিন ভালোবাসা থাকবে। তবুও কেন একটা নির্দিষ্ট দিন ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস, কিন্তু ওখানে তখন আমরা ইয়ে হয়ে যায়, উতলা হয়ে যায়, কোনো একটা দিবস আসে। আজকেও ঠিক এরকম ফেব্রুয়ারি মাস, আমরা বলি বাংলা ভাষা নয় কেন, আমরা উতলা হয়ে যাই। আপনারা একটু পিছনের দিকে তাকান, আর একটু পিছনের দিকে তাকান।
ঐক্যজোট, সর্বোপরি চট্টগ্রামের আদালতে ৮,০০০ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ঐতিহ্যবাহী এই চট্টগ্রাম বার, এই চট্টগ্রাম বারের সদস্য হিসেবে আমি নিজেকে গর্ববোধ করি। এখানে যারা নেতৃত্ব দিয়েছেন আপনারা জানেন, ১৭ জন বিজ্ঞ আইনজীবী দিয়ে এই বারের যাত্রা শুরু হয়েছিল। আমি আজকে এই মঞ্চে দাঁড়িয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং হিন্দু ভাইদের প্রতি আমার পিতৃতুল্য সিনিয়র জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন চৌধুরী উপস্থিত আছেন, চট্টগ্রাম বারের সিনিয়র সদস্য আমার পিতৃতুল্য সিনিয়র জনাব মকবুল কাদের চৌধুরী উপস্থিত আছেন, চট্টগ্রাম বারের সাবেক সভাপতি।
আজকের অনুষ্ঠানের শুরুতে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব নবনির্বাচিত সেক্রেটারি এবং চট্টগ্রাম বারের অভিভাবক জনাব আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক মহোদয়কে।
বর্তমান সদস্য এবং সাবেক সদস্য সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে জানাচ্ছি আমার বিজ্ঞ সহকর্মীবৃন্দ এবং সিনিয়র আইনজীবী সহ সকলকে। এখন অনুষ্ঠান শুরুতে আমি প্রথমে বর্তমান সেক্রেটারিকে সাবেক সেক্রেটারি কর্তৃক মিষ্টি মুখ করিয়ে অনুষ্ঠান শুরু করছি।
অসংখ্য ধন্যবাদ। বিজ্ঞ আইনজীবীবৃন্দ, বিদায় একটি চলমান প্রক্রিয়া। গত বছর এমন সময় আপনারা আমাদেরকে নির্বাচিত করে আমাদেরকে দায়িত্ব হস্তান্তর করেছিলেন। আপনারা সহসাধারণ সম্পাদক হিসেবে আমাকে দায়িত্ব দেওয়ার সময় আপনারা আমার উপর যে অর্পিত দায়িত্ব দিয়েছেন, আমি চেষ্টা করেছি গত একটি বছর সেই দায়িত্ব পালন করার জন্য। দায়িত্ব পালন করার সময় হয়তো আমার অজান্তে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, তাই আমি আপনাদের সকলের কাছ থেকে ধন্যবাদ। এখন নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল কাদেরকে বরণ করে নেবেন বিদায়ী সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ সেকান্দর চৌধুরী।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহফুজুর রহমানকে বরণ করে দিবেন বিদায়ী সহ সেই সাথে আমাদের কার্যনির্বাহী সদস্য ফারজানা হাকিম চৌধুরী বিদায় নিচ্ছে আপনাদের কাছ থেকে।
আপনাদের সবসময় মনে রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি শুধু এটুকুই বলবো যে 23 কমিটি নিয়ে আমি কাজ করেছি, যাদের সাথে কাজ করেছি তারা এখানে বসে আছেন। আমরা চেষ্টা করেছিলাম 23 কমিটি নিয়ে আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয়, সম্মানিত সিনিয়র সহসভাপতি, সহসভাপতি, সহসাধারণ।
দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত এবং 2023 কমিটির সম্মানিত সভাপতি জনাব নাজিরুদ্দিন চৌধুরী মহোদয়, মঞ্চ উপবিষ্ট চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি, বাংলাদেশ বার কাউন্সিলের সম্মানিত সদস্য।
আমি বিজ্ঞ আইনজীবীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
তাদের একজন অথবা উভয়জন যদি তোমাদের নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদের ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো। আর তাদের উভয়ের দয়া পরবশ হয়ে বিনয়ের ডানা নত করে আল্লাহর নিকট, আমার নিকট বলো, হে আমাদের রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছেন। তোমাদের অন্তরে যা আছে
ভবেন্নিত্যং তদন্তে পরমং পদম। ওম জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
দ্বিতীয়ম্পি তাতীয়ম্পি নমো তস্সা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্সা। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি।